দেখেন, যুগে যুগে যারা স্বৈরতান্ত্রিক শাসক ছিল, স্বৈরাচারীদের কমন কয়েকটা পদ্ধতি তার দেশ, তার জাতি এটাকে কন্ট্রোল করার কমন, এটা অতীতেও ছিল। এর মধ্যে আমরা পৃথিবী খ্যাত স্বৈরাচারী শাসক, অত্যাচারী শাসককে আসলে আমাদের ফেরাউনের নাম আসে, আসে কিনা? ফেরাউনের মতো আমরা একটা উদাহরণ দিই, ফেরাউনের মতো, সাক্ষাৎ ফেরাউন। সেই ফেরাউন যখন শাসন করত তখন কয়েকটা কৌশল সে অ্যাপ্লাই করত। এর মধ্যে একটা হচ্ছে কোরআনে আছে ওয়াফিরআউনা যিল আওতাদ, আয়াতের অংশ। আওতাদ মানে খুঁটি, কিলক, কিলকওয়ালা ফেরাউন, খুঁটিওয়ালা ফেরাউন। অর্থ কি? মুফাসসিরিনগণ বলছেন যে সে তার রাষ্ট্রটাকে একটা পুলিশ রাষ্ট্র বানিয়ে ফেলছিল, যেটা বর্তমান আধুনিক বিশ্বের ইয়েরা শাসকরা করে, ডিটেকটিভরা করে, পুলিশি রাষ্ট্র। সেই মিশরের নদী দিয়ে, সাগর দিয়ে কেউ যদি যাইতো অথবা মরুপথে কেউ যেত, কোনো মুসাফির বাহিনী, তাদের চোখে অবশ্যই কিছুক্ষণ পর পর ফেরাউনের যে সেনাবাহিনী, ফেরাউনের যে অত্যাচারী আর্মস ফোর্স, পুলিশ, তাদের শত শত ছাউনি, ব্যারাক, ফাঁড়ি চোখে পড়ত। সেই জাতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ রাষ্ট্রে পরিণত করেছিল ফেরাউন। যে জন্যে এই যে অস্থায়ী পুলিশ ফাঁড়িগুলো, এগুলির মধ্যে খুঁটি ব্যবহার হতো তাঁবুর মতো। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যেটা এখন আমরা যেটা শিকার হয়েছি। আরেকটা হচ্ছে গোয়েন্দা বৃত্তি। আপনি নড়তে পারবেন না, চড়তে পারবেন না, কথা বলতে পারবেন না, একটা দীর্ঘশ্বাস ফেললেও এটা খবর হবে যে অমুক চায়ের দোকানে বসে একটা লোক দীর্ঘশ্বাস ফেললো, সে মনে হয় আপনার উপর খুশি না, সে মনে হয় আপনার শাসনে খুব বিরক্ত। এরকম অবস্থা ছিল কয়েকটা দিন আগেও। দীর্ঘশ্বাস বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা সারা বাংলাদেশে শত শত বক্তব্য পেশ করার সুযোগ হয়েছে, বিভিন্ন মাহফিল, বিভিন্ন আয়োজন, সাহিত্য সম্মেলন, যে যাই হোক, সেখানে অনেক কথাই বলেছিও আমরা আমাদের মতো করে, কিন্তু যেভাবে বলা উচিত ছিল সেভাবে বলতে পারিনি আমরা। গোয়েন্দা তৎপরতার কারণে, গোয়েন্দা জালে গোটা জাতিকে আটকে ফেলা, চিন্তা করতেও ভয় হয়, বলতে তো পরে, চিন্তা করতেও ভয় হয়। এই ভীতিকর গোয়েন্দা বৃত্তি এটা ফেরাউন করেছিল, ফেরাউন করেছিল।
এরপর হচ্ছে জাতিকে বিভাজিত করা, জাতিকে বিভাজিত করা। ফেরাউন তার গোটা দেশবাসীর মধ্যে এই বনি ইসরাইল আর অন্য জাতি যারা, এদের মধ্যে একটা এই যে এক জাতি, জাতীয় সংহতির দিকে না গিয়ে জাতিকে বিভাজিত করা, এদের এই দোষ ওদের এই দোষ, তোমরা ভালো ওরা মন্দ, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, এই কাজগুলো, এই টেকনিকগুলো, এই অপরাজনীতিগুলো ফেরাউনও করেছিল তার ক্ষমতাকে ধরে রাখার জন্য। জাতির মধ্যে বিভাজন তৈরি করা, তীব্র বিভাজন, এবং এর ফায়দা নেওয়া, এর ফায়দা নিয়ে নিজের ক্ষমতাকে টেকসই করা, দীর্ঘায়িত করা, কায়েমি স্বার্থবাদকে আরও কায়েম রাখা, এই কাজটা ফেরাউনও করেছিল। একটা হচ্ছে যারা বিপ্লবী, যারা বিদ্রোহ করবে, যারা প্রতিবাদ করতে চায়, যারা ওদের কথা শুনলে এরা তোমাদেরকে ঘর বাড়ি ছাড়া করবে, এরা তোমাদেরকে নিজেদের দেশ থেকে, তোমাদের দেশ থেকে বিতাড়িত করবে, দেশ ছাড়তে বাধ্য করবে, আছে না? এটা ফেরাউনের এই অপকৌশল, যেটা ছায়া আমরা দেখেছি কিছুদিন আগে। এরপর মিডিয়া নিয়ন্ত্রণ, তখনকার যে মিডিয়া, তখনকার যে তথ্য আদান প্রদান পদ্ধতি, সেটার উপর তীব্র নিয়ন্ত্রণ, রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্র যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো কথা এদিক থেকে সেদিক যেতে পারবে না, এর কাছ থেকে ওর কাছ যেতে পারবে না। এবং যারা নাকি প্রতিবাদী হবে, যারা আন্দোলন করবে, যারা বিরোধিতা করবে, তাদের মধ্যে সমন্বয় হওয়ার মতো কোনো মিডিয়া রাখা যাবে না, ইন্টারনেট বন্ধ করো। ঠিক একই রকমের আচরণগুলি ফেরাউনের যুগে ছিল। সেই ফেরাউনের যুগেও হত্যা ছিল, মারপিট ছিল, কিন্তু গুম ছিল না। ফেরাউনের চাইতে এক কাঠি বেশি, এক ধাপ অগ্রসর যে অপকৌশল, সেটিও আমরা দেখেছি, আমরা শিকার হয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অনেকভাবে অনেক আয়াতে বলেছেন যে আমি তো ছাড় দিই, ছেড়ে দিই না, একদম ঢিল দিই, একদম কেটে দিই না, সুতা ঢিল দিই, সুতা কেটে দিই না আমি। এবং আমি যখন ধরি তখন কপালের চুলের মধ্যে ধরে উল্টো করে নিয়ে আসি, নাসিয়া, কপালের চুলের মধ্যে ধরে উল্টো করে হেঁচড়ে নিয়ে আসি। সেই উল্টো করে হেঁচড়ে নিয়ে আসার যে আল্লাহর দেওয়া ওয়াদা, শেষ পর্যন্ত এই ওয়াদার দিকে তাকিয়ে থাকা ছাড়া, মাতা নাসরুল্লাহ, এছাড়া এদেশের মাজলুম মানুষদের কোনো উপায় ছিল না।